আমরা নির্যাতিত, আমাদের বাংলাদেশবাসী আজকে পনেরো থেকে সতেরো বছর নির্যাতিত। আপনারা দেখেছেন একাদশ জাতীয় সংসদ নির্বাচন প্রাককালে যখন আমাদের মনোনীত প্রার্থী ধানের শীষের প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার সাহেবের সাথে যখন আমরা ক্যাম্পেইন করতে গিয়েছিলাম, তখন এই ফ্যাসিস্ট হাসিনা সরকার এবং তাদের দোসর ভোট ডাকাত এই ফ্যাসিস্ট, তার যে এইখানে এজেন্ট ছিল এই যে জাহিদ ফারুক শামীম, সেও সে গণহত্যার আসামি, সে বরিশালেও সে বিভিন্ন সে অপকর্মের সাথে জড়িত। আজকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই দুই হাজার আঠারো সনের ছাব্বিশে ডিসেম্বর আমাকে ধানের শীষ প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার ভাইয়ের কাছ থেকে কিভাবে স্পিড বোট থেকে ছিনিয়ে নিয়েছিল আপনারা দেখেছেন, সারা বিশ্বব্যাপী ভাইরাল হয়েছিল। আমাকে নির্যাতন করা হয়েছে, এতটা পুলিশি নির্যাতন, আমার এখনো ব্যাক পেইন হচ্ছে। আজকে এই জাহিদ ফারুক শামীম তাকে যে গ্রেপ্তার করা হয়েছে, তাতে আমি এই গ্রেপ্তারের জন্য আমি অত্যন্ত আনন্দিত। এই আনন্দের কারণে আমি আপনাদেরকে বৃষ্টি বিতরণ করছি, আপনারা এই এবং আমি আমি চাই ওনার যেন সেরকম উপযুক্ত শাস্তি হয়, বিচার হয়, এবং এই যে গণহত্যাকারীদের যেন তারা যেন ফাঁসি হয়, সেটি করে আপনারা আপনারা মিডিয়া আপনারাও এই সহযোগিতা করবেন। আমি মশিউল আলম খান পলাশ, আমি বরিশাল জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক।
ভাই একটু মোবাইলটা পিছনে আনেন ভাই, ভাই একটু পিছনে আনেন।
একটা মিষ্টি লন, একটা মিষ্টি, একটা।
আচ্ছা, শোনেন, তুমি এদিকে ভাইয়া একটু সামনে দিয়ে সরতে হইবে, ভাইয়া একটু সামনে দিয়ে সরতে হইবে। একটু আজকে।